হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই যে ডগ হাউসে সুস্থ সবল একদম ভালো ডগ, এই যে আমরা নিয়ে গেছি, ওই যে ওর খালি বারবার বমি করতেছে, ওকে মনে হয় বিষ খাওয়াইছে। এই যে আমরা এই যে একদমই আমার একদম ভালো বাচ্চা, কেবল ওর 1 বছর হচ্ছে, এই যে বিষ খাওয়াইছে মনে হয়। এই যে ও খালি ঘুরতেছে, গোল গোল ঘুরতেছে আর এইভাবে করে থাকতেছে, মানে এমন বিচ্ছিরি অবস্থা। বাইরে নিয়ে গেছিলাম আমি, যেমন নাইট ওয়ার্ক করি, ঘুরতে নিয়ে যাই, এই যে এরকম করতেছে। এই যে অন্য সব ডগগুলা ঠিক আছে, এগুলা শত্রুতামি করে আমার ডগকে কেউ এই যে বিষ খাওয়াই দিছে। এর আগে কিন্তু এরকম করে অনেকগুলো ডগ আমার মারা গেছে, আজকে নতুন না। এই যে এরা সব আছে, এই যে একে আজকে একদম ভালো ডগ, একদম ভালো ডগ বিষ খাওয়াই দিছে। এখন মনে করেন যে ও আর ঠিক স্থির থাকতে পারতেছে না। তো যাই হোক, আমি চেষ্টা করবো ওকে বাঁচাইতে। আমি শুনছিলাম যে ভিডিও দেখছি যে বিষ খাইলে নাকি ডিম খাওয়াই দিতে হয়, তো ওকে আমি ডিম খাওয়াই দিব কয়েকটা, যদি আল্লাহ ওর হায়াত রাখে বাঁচবে, নয়তো বা এর একটা আবার এর একটা বিচার অবশ্যই করব আমি। এই যে সবাই মিলে আমি এখন ডিম নিয়ে আসছি, তো ডিম খাওয়ানোটা দেখাইতে পারবো না। এই যে ডিম নিয়ে আসছি আমি, ডিমগুলো এখন খাওয়াই দিব। কিন্তু ওর যে ডিম খাওয়াই দিলে নাকি ওর কুকুরের নাকি বিষ মরে যায়, তো আমি দেখি ওকে খাওয়াই। এটা খাওয়ানোটা তো ভিডিও করতে পারবো না, তো ওকে আমরা এখন ডিম খাওয়াবো একটা একটা করে খাওয়াই। ওর যদি আল্লাহ যদি ওর হায়াত রাখে ইনশাল্লাহ ও বাঁচবে। এই যে মুখ চোখ সব সাদা হয়ে গেছে, নাক মুখ বেঁকা হয়ে গেছে, ঠিক মতো বসতে পারতেছে না, খালি চক্কর ঘুরতেছে, খালি গোল গোল ঘুরতেছে, খালি গোল গোল ঘুরতেছে। এই আমি যখন সব ডগগুলাকে নিয়ে বের হই, 30-40টা ডগ একসাথে সবগুলা বের করি, যখন আমি একেবারে 30-40টা ডগ সবগুলাকে আমি বাইরে বের করি, বাইরে বের করে নিয়ে সবাইকে বাইরে একসাথে বের করি, বের করে নিয়ে আমি একটু ঘুরাই টুরাই আবার নিয়ে আসি। কিন্তু সেই সিচুয়েশনে কিছু অসাধু মানুষ আছে, কিছু শয়তান কোয়ালিটির লোক আছে, যারা খাবারে ভালো লোভনীয় খাবারের সাথে বিষ মিশায়, মানে জায়গা মতো লুকায় ফেলে দেয়। ফেলে দেওয়ার কারণে আমার এই যে ডগগুলো খায়, এই যে আজকে নিয়ে বেশ কয়েকটা ডগ আমার এরকম অসুস্থ হয়েছে, মুখ দিয়ে অনেক ফেনা বের হচ্ছে, এই যে লালা বের হচ্ছে। এই যে এখন এটা বোঝা যাবে যে ও কি অবস্থা বা কেমন, নাহলে কিন্তু এরকম কখনো করবে না। এই যে মাটি খোঁড়াখুড়ি শুরু করে দিছে, ওর খুব খারাপ লাগতেছে, আমি বুঝতেই পারতেছি। এখন ওকে আমরা তাড়াতাড়ি করে ডিম খাওয়াই দেবো এবং ওকে পানি খাওয়াবো, দেখি কি হয় তারপর। ধন্যবাদ সবাইকে, সকালে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমরা এখন এই যে ডিম খাওয়াচ্ছি, হ্যাঁ ডিম খাওয়াচ্ছি, এই যে ডিম নিয়ে নিছি, তো আমরা এই যে চারটা ডিম খাওয়াইলাম, তো চিন্তা করলাম যে এটা একটা স্মৃতি রাখতে হবে, রাখলে না রাখলে নয়। যে ওকে বিষ খাওয়াই দিছে, এই জন্য আমি দেখছি যে বিষ খাওয়ালে নাকি চারটা ডিম যদি খাওয়ানো যায়, চার পাঁচটা গোটা গোটা ডিম, তাহলে নাকি বিষের ক্রিয়া কমে যায় বা বিষ মরে যায়, এরকম কিছু। তো আমরা তাকে খাওয়াইছি অলরেডি তিনটা, এটা নিয়ে চারটা হবে। তো আমি ডিমটাকে দুই ভাগ করে, এই সিরিজটা আমার বাড়িতেই রাখা ছিল, আমি মাথাটা কেটে নিয়েছি। হ্যাঁ, কেটে নিয়ে খাওয়াচ্ছি, কারণ এছাড়া হাত দিয়ে এ একটু চঞ্চল টাইপের, কাছ থেকে দেখো, এ অনেক শয়তান, চঞ্চল টাইপের, ওই জন্য এ মানে ডাইরেক্ট মুখ দিয়ে, অন্য ডগগুলোকে আমি ডাইরেক্ট মুখে ঢুকে খাওয়াইতে পারি, কিন্তু এ হাত দিলে একটু কামড় দেওয়ার মতো করে। তাই আমি এই সিরিজটা ব্যবহার করছি। যদি ভালো শান্তশিষ্ট ডগ হয় তাহলে এমনি খাওয়ানো যাবে। তো এর খুব খারাপ অবস্থা, এর সিমটমটা হচ্ছিল এ গোল গোল ঘুরতেছে, তারপর মনে করেন যে খাবার খাচ্ছে না। হ্যাঁ, এটা কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা আগে আমি ওকে বাইরে নিয়ে গেছিলাম ঘুরতে, ঘোরার পরে এই ঘটনা। বাইরে কেউ, আমার তো 30-40টা ডগকে একসাথে বাইরে নিয়ে যাই, নিয়ে আসি। তো নিয়ে আসার পরে দেখতেছি যে ও গোল চক্কর ঘুরতেছে, মুখ দিয়ে ফেনা বাইর হচ্ছে, খুব খারাপ অবস্থা। তো আমি ডিম ওকে তিনটা খাওয়াইছি, এখন আরেকটা খাওয়াই দিব। তো এইটা প্রত্যেকটা ডিমকে আবার আমি দুইটা করে ভাগ করে নিছি, যেমন কুসুমটাকে এক ভাগ করে নিছি, কুসুমটাকে এক ভাগ করে নিছি, আর সাদা অংশটাকে এক ভাগ করে নিছি, দুই ভাগ করে খাওয়াচ্ছি। মানে একবারে পুরোটা খাওয়াই দিলে অর্ধেক খাবারটা ফেলে দিচ্ছি। তখন ওকে আমরা খাওয়াবো। তাই এটা আমি একটা চিন্তা করলাম যে একটু স্মৃতি ধরে রাখি, না হলে সম্ভব না। ভালো করে ধরো, হ্যাঁ, রেডি? উঁচা করো, মুখটা উঁচা করো, হ্যাঁ করবে, হ্যাঁ উঁচা করো। ও খুবই শয়তান, খুব চঞ্চল, মানে যতগুলো ডগ আছে, একটু আছে, যতগুলো ডগ আছে তার মধ্যে এ একটু চঞ্চল বেশি, খুব দুষ্টু। তো এই যে বাকি অংশটাকে খাওয়াই দিব। রেডি? হ্যাঁ, আগা হা কর, নাহলে মরেই যাবি, বিষ খাইছিস। এই যে খাইয়ে দিলাম। তো ও একটু আগে কিন্তু খুব গোল চক্কর ঘুরতেছিল, মানে গোল গোল করে ঘুরতেছিল, আর ওর কিন্তু অবস্থা খুব খারাপ ছিল, মানে ও দাঁড়াইতে পারতেছিল না, পড়ে যাচ্ছিল। আমার মনে হয় কেউ হয়তো বা ওকে যে কোনো ধরনের বিষ খাওয়াইছে। মানে বাইরে তো আমি 30-40টা ডগকে একসাথে প্রতিদিন রাতে নিয়ে যাই, নিয়ে যাই 1 ঘন্টা একটু ঘোরাঘুরি করে নিয়ে আসি। সেই সিচুয়েশনে ওকে কেউ খাওয়াই দিছে, মানে ওকে খাওয়াই দিছে বলতে খাবার ফেলে দিয়ে কোনোখানে লুকায় রাখছে, সেই খাবারটা সে খাইছে। এই সময় এই ঘটনাটা ঘটছে। তো সবাই দোয়া করবেন। আর আমি দেখি ডাক্তারকে ফোন দিই, আরও ভালো কোনো ব্যবস্থা নেওয়া যায় নাকি, বা ইউটিউব চ্যানেলে সার্চ দিয়ে কোনো ভালো কিছু করা যায় নাকি, সেটার ব্যবস্থা করব। সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।